আমরা আজকে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিচ দিয়ে হাঁটছি। এই যে এক দল রাজহাঁস ওই কৃত্রিম লেকের জলে ছিল, এখন উঠে এলো। এই এখন এই লনে খুঁজে বেড়াচ্ছে, খাবার খুঁজে বেড়াচ্ছে। এখানে প্রচন্ড হাওয়া। ইউনিভার্সিটির বিচে আমরা হাঁটছি। নর্থ ইউনিভার্সিটি বিচে আমরা হাঁটছি, তার পেছনে যে বিচ, সেই বিচ দিয়ে হাঁটছি। দূরে শিকাগো শহরের হাই রাইজগুলো দেখা যাচ্ছে। আর প্রচুর এই রাজহাঁসের মতো যে পাখিগুলো, এরা ভালো উঠতে পারে, তারা সব উঠে এসেছে, খাবার খুঁজে খুঁজে খাচ্ছে। প্রচণ্ড হাওয়া, দাঁড়ানো যাচ্ছে না, ছবি নেওয়া যাচ্ছে না, এত হাওয়া।